আসসালামু আলাইকুম সবাইকে আইএমএ জাহেলিয়াতের যুগে স্বাগত জানাচ্ছি। আমি রেদওয়ান তালুকদার। আশা করি সবাই ফাটাফাটি চমৎকার এবং অসাম আছেন জুলাই বিপ্লবের নতুন Bangladesh এ। বর্তমানে দেশে যা হচ্ছে তা অনেকটাই ইসলামের ইতিহাসে যে আয়ামে জাহেলিয়াতের যুগ, অনেকটা সেরকম সবকিছু প্রকাশ্য হচ্ছে, দিনে দুপুরে হচ্ছে, কোনো আইনের বাধা নাই, কোনো সামাজিক বাধা নাই, কোনো ভয় নাই, কোনো ভীতি নেই। যারা অপরাধী তারা প্রকাশ্যে করছে দিনে দুপুরে যা করার। এমত অবস্থায় আসলে এই Bangladesh এর একটা আইনের শাসন কিংবা আইনের যথাযথ কঠিন প্রয়োগের খুব প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে, কিন্তু সেটা হচ্ছে না। দিনে দুপুরে অপরাধ ঘটতেছে, মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে, মানুষ ছবি তুলছে কিংবা তাকিয়ে দেখছে, তারা বাধা দিচ্ছে না, এটাও যেমন সত্য, এবং বাধা যারা দিতে চাচ্ছে তারা আসলে সাহস পাচ্ছে না। যেরকম যেরকম মানে সিনেমায় যেরকম দেখা যায় যে প্রকাশ্যে হত্যা হচ্ছে, হত্যা হচ্ছে, কেউ আসলে আসে আসার কাছে আসার সাহস পাচ্ছে না, অনেকটা এরকমই। কিছুদিন আগে একজন সাংবাদিক হত্যা হলো অনেক লোকের সামনে, অসংখ্য লোকের সামনে। সেই মানে সন্ত্রাসীরা আর একটা লোককে হত্যা করতে চাচ্ছিল, সেখানে তিনি সেটা দেখে, সাংবাদিকের যেটা কাজ, যে কোনো বিষয়ে তিনি কোনো অসঙ্গতি দেখলে কিংবা কোনো কোনো বিষয়ে তিনি ক্যামেরা ধারণ করবেন কিংবা ছবি তুলবেন, এটা স্বাভাবিক বিষয়, তার নৈতিক দায়িত্ব কিংবা পেশাগত দায়িত্ব, তিনি সেই পেশাগত দায়িত্বই পালন করতেছিলেন। কিন্তু সেটা ওই সন্ত্রাসীদের চোখে পড়ে এবং তাকে নির্মমভাবে লোকজনের সামনে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ হচ্ছে অবস্থা। এবং সেখানেও এটা হওয়ার পরও কিন্তু ওই পত্রিকার যে সম্পাদক উনি বলছেন যে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্রমন্ত্রীকে অনেকবার ফোন দিয়েছি, কিন্তু তিনি রিসিভ করেন না ফোন, এবং প্রশাসন অনেকটাই নীরব ছিল। ওই ঘটনাস্থলে পুলিশ ছিল এবং থানার কাছাকাছিও ছিল। এবং এরকম আরও একটা ঘটনা ঘটছে ওই একই দিনে একই সময় সময়, কিন্তু সেখানেও থানা কাছে ছিল, পাশে পুলিশ ছিল, কিন্তু পুলিশ নাকি বলছে যে দূরে নিয়ে যা করার করেন, বুঝা গেছে? পুলিশ হচ্ছে বলছে দূরে নিয়ে যা করার করেন, এ হচ্ছে অবস্থা। এবং তারপরে যেটা বললাম, প্রশাসনও কিন্তু অনেকটা নীরব ছিল, কিন্তু যখন সারা দেশব্যাপী এটা নিয়ে ধিক্কার হচ্ছে, সবাই ধিক্কার জানাচ্ছে, সবাই হতাশা প্রকাশ করছে, তখন র্যাব একটু নড়ে চড়ে বসলো এবং গ্রেপ্তার করলো। এবং যাদের গ্রেপ্তার করলো তারাও ক্যামেরার সামনে উদ্ধত্তমূলক আচরণ করতেছে, উগ্র আচরণ করতেছে। গ্রেপ্তার হওয়ার পরও খুবই সুন্দর চেহারা, একদম দাড়ি টাড়ি এত বড়, আল্লাহ অলিয়া উলিয়াদের মতো দেখতে, তারা খুন করে, ঠিক আছে।
এ হচ্ছে অবস্থা। আর এদিকে সিলেটে যা হচ্ছে, সিলেটে প্রকাশ্যে দিনে দুপুরে পাথর, যে পাহাড়ি যে পাথর, নদীর পাশে পাথর, প্রাকৃতিক সৌন্দর্য পর্যটন এলাকার পাথর, সেই পাথরগুলো তুলে নিয়ে যাচ্ছে শত শত মানুষ। এবং এখানে ব্যাকআপে একজন মানে আমি যেটা শুনলাম যে বিএনপির নেতারা অনেকে এইসবের সাথে জড়িত, বিশেষ করে বেশি মানে, এবং যে এদিকে যে উপদেষ্টা, বন এবং পরিবেশ উপদেষ্টা, তিনি খুবই হতাশা এবং মানে খুবই অসহায়ের মতো আচরণ করতেছেন, অসহায়ের মতো কথা বলতেছেন যে আসলে সর্বদলীয় ঐক্য দেখতে পাচ্ছে এখানে, সর্বদল মিলে আসলে পাথর চুরি করতেছে, তিনি যেটা বলতে চাচ্ছেন। সর্বদল বলতে কারা আসলে? বর্তমানে Bangladesh এ ক্ষমতাশীল দল তো তিনটা, বিএনপি, জামাত আর NCP. আওয়ামী লীগ তো পাথর চুরি করার মতো ক্ষমতা কিংবা সাহস তাদের নেই, তারা পলাইয়াই এখন কুল পায় না। সুতরাং ক্ষমতাশীল দল এলো এই তিনটা, সুতরাং বোঝা যাচ্ছে সর্বদলীয় ঐক্য। সুতরাং এই তিন দলের ঐক্য দেখতে পাচ্ছেন হয়তো তিনি, তিনি কিছুই করতে পারছেন না, তিনি নিরুপায়। এবং এই বলতেছেন যে আগে আওয়ামী লীগের আমলেও আমি এসব অপরাধ যেখানে হয়েছে সেখানে আমি প্রতিবাদ করছিলাম এবং থামাতে চেষ্টা করছিলাম। তিনি এক পরিবেশ নিয়ে দীর্ঘদিন কাজ করেন এবং থামাতে পারছি, কিন্তু এখন আমি উপদেষ্টা হয়ে একটা রাষ্ট্রের একটা মন্ত্রণালয়, এই সংক্রান্ত মন্ত্রণালয়টা, এই সংক্রান্ত সবকিছু দেখভাল করি আমি, সেই মন্ত্রণালয়ের উপদেষ্টা আমি আসলে এখানে কিছুই করতে পারতেছি না। এখানে আমার প্রশ্ন হচ্ছে উনি এখনো তাহলে পারতেইছে না, যেহেতু উনি আসলে এখনো পদে বসে আছেন কেন? উনি তো পদত্যাগ করা উচিত। এখন এই হচ্ছে অবস্থা। দেশের পত্রিকা নিউজগুলো কিংবা টিভি নিউজগুলো দেখলে আসলে খুবই আটকে ওঠার মতো, প্রতিদিনই প্রকাশ্যে হত্যার মতো ঘটনা ঘটতেছে, গলা কেটে জবাই দেওয়া হচ্ছে। এই কালকে কালকে দেখলাম সোশ্যাল মিডিয়ায় কোথায় যেন গলা কেটে প্রকাশ্যে দিনে দুপুরে জবাই দিচ্ছে মানুষ। প্রতিদিনই মানে প্রকাশ্যে দিনে দুপুরে হত্যা হচ্ছে এবং এখানে প্রশাসন অনেকটা নীরব। এবং অনেকে বলছে যে প্রশাসন, পুলিশ আসলে তো তাদের উপর অনেক নির্যাতন হয়েছে পাঁচই আগস্ট, সুতরাং তারা আসলে মনোবল হারিয়ে ফেলছে। পুলিশের উপর যে নির্যাতন হয়েছে, পুলিশের উপর নির্যাতন হয়েও তো পুলিশ ঠিক হয়নি। এখনো পুলিশে শুনতে পাচ্ছি যে বিভিন্ন স্থানে পুলিশ ভুয়া মামলা দিচ্ছে বিভিন্ন মানুষের বিরুদ্ধে। এখনো পুলিশের ক্যারেক্টার চেঞ্জ হয়নি, আগে যে ক্যারেক্টার ছিল সে এখন এত মার খাওয়ার পরও পুলিশের ক্যারেক্টার চেঞ্জ হয়নি। মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে বিভিন্ন লোকজনকে, এরকম অভিযোগ অসংখ্য পাওয়া যাচ্ছে। এই হচ্ছে দেশের অবস্থা। এবং রাজনৈতিক দলগুলো তো খুব চমৎকার চর্চা করতেছে, রাজনীতি NCP, এদিকে বিএনপি, কি বলবো এগুলো বলার মতো আমি অনেকবার বলছি। তারা যে মানে জুলাইয়ের নামে দান্দাবাজি চলতেছে, আসলে জুলাই গেছে আকাশে করে, জুলাই চেতনা আসলে মাইনাস জিরো পার্সেন্টও বর্তমানে নাই। এ হচ্ছে অবস্থা। যারা ইদানিং দেখতে পাচ্ছি, যারা আসলে কট্টর আওয়ামী লীগ বিরোধী ছিল, জামাতপন্থী ছিল কিংবা কট্টর আওয়ামী লীগ বিরোধী ছিল, তারা ইদানিং আওয়ামী লীগের প্রশংসা করে।
ইদানিং আওয়ামী লীগের প্রশংসা করে, এটা যে খুব ভালো দিক, যে আওয়ামী লীগ যে খুব ভালো এবং তুলনামূলকভাবে হচ্ছে এদের এইটা অবস্থা, বর্তমান দেশের অবস্থা দেখে হয়তো তাদের অতীতের মানে ভালো ছিল এরকম মেন্টালিটি আসতেছে, কিন্তু এইটা কিন্তু আমাদের জুলাই বিপ্লবের জন্য শুভকর কিছু না। আমরা ভালো কিছু আসলে দিতে পারতেছি না Bangladesh এ, এবং সেই নষ্ট রাজনৈতিক দলগুলোই বেশি দৌরাত্ম্য দেখা যাচ্ছে Bangladesh এ। ভালো শুদ্ধ রাজনৈতিক চর্চা তারা করে, তারা আসলে অনেকটাই নিশ্চুপ, কিন্তু অনেকটাই তাদের শক্তি যোগানের মতো জনবলও নাই তাদের। সুতরাং এ থেকে আসলে উত্তরণের পথ কি আসলে, পথ বলেও বা কি হবে আসলে? বাংলা বাঙালি এতটাই অসভ্য জাতি, বাঙালি এখন পাথর আর মাটি খাওয়া শুরু করছে, সব খাওয়া শেষ, পাথর আর মাটি খায় এখন, বুঝা গেছে? তাই আবার উপদেষ্টা বলতেছে সর্বদলীয় ঐক্য, এ হচ্ছে অবস্থা এখন। এখানে আসলে আমার কিছু বলার নাই। ভালো থাকেন আপনারা, খুবই ভালো থাকেন, আর পারলে আপনারাও পাথর খান মাটি খান, আর কি বলবো। আসসালামু আলাইকুম।